একটি ছোট্ট ব্যস্ত শহরে তিনটি ছোট বন্ধু ছিল, নাম মিয়া, লিও এবং জারা। তারা তাদের ছোট স্কুলের শেষ ব্যাচের ছাত্র, যা বছরের শেষে বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল। যদিও তারা স্কুলের বন্ধ হওয়ার বিষয়টি নিয়ে দুঃখিত ছিল, তারা একসাথে তাদের বাকি দিনগুলি সর্বাধিক উপভোগ করার সিদ্ধান্ত নিল। মিয়া ছিল একজন দুঃসাহসী আত্মা, সবসময় নতুন জায়গা অনুসন্ধানের জন্য উদ্গ্রীব। লিও ছিল সৃজনশীল, গল্প বলার এবং আঁকার নেশা নিয়ে। জারা ছিল চিন্তাশীল পরিকল্পনাকারী, সবসময় ত্রয়ীর জন্য মজার কার্যক্রম নিয়ে আসত। একসাথে তারা অটুট বন্ধনে আবদ্ধ ছিল, হাসি, গোপনীয়তা এবং স্বপ্ন শেয়ার করত। একটি রোদেলা বিকেলে জারা প্রস্তাব দিল যে তারা পার্শ্ববর্তী বনে একটি ধন অনুসন্ধান করতে যাবে। এই ধারণা উত্তেজিত হয়ে মিয়া এবং লিও সঙ্গে সঙ্গে রাজি হল। তারা একটি ছোট ব্যাগে স্ন্যাক্স, একটি মানচিত্র এবং স্কেচের জন্য একটি নোটবুক নিয়ে গেল। যখন তারা বনের দিকে অগ্রসর হল, তারা মনে করল যে তারা একটি মহান অভিযানে বেরিয়েছে। তারা মানচিত্র অনুসরণ করল, যা জারা রঙিন মার্কার দিয়ে আঁকা ছিল, গোপন খোলামেলা স্থান এবং ঝলমলে স্রোতের দিকে নিয়ে গেল। পথে তারা খেলাধুলার গিল্লু এবং উড়ন্ত প্রজাপতি দেখতে পেল, প্রতিটি মুহূর্তে আনন্দ এবং বিস্ময় ছিল। লিও তাদের দেখা প্রাণীদের আকল, যখন মিয়া সাহসী জলদস্যু হিসেবে ব্যাকুল হয়ে উঠল যিনি গোপন ধন খুঁজছেন। জারা, যার বিষতীক্ষ্ণ চোখ ছিল, সুন্দর ফুল এবং আকর্ষণীয় পাথর পয়েন্ট আউট করল। কিছু ঘন্টার অনুসন্ধানের পরে তারা একটি বড় প্রাচীন গাছের নিচে একটি খালি অংশে এসেছিল। ভিতরে তারা একটি ছোট কাঠের বাক্স পেয়েছিল। হৃদয় দ্রুত চলতে চলতে তারা এটি খুলে দেখল, রঙিন পাথরের একটি সংগ্রহ, প্রতিটি সূর্যের আলোতে ঝলমল করে। তারা সিদ্ধান্ত নিল যে তারা প্রত্যেকে একটি পাথর নিয়ে যাবে, বন্ধুত্বের একটি চিহ্ন হিসেবে, তাদের ভাগ করা অ্যাডভেঞ্চারের স্মারক হিসেবে। যখন সূর্য অস্ত যেতে শুরু করল, আকাশকে কমলা এবং গোলাপি রঙে রাঙিয়ে দিয়ে তারা স্কুলে ফিরে গেল, তাদের হৃদয় সুখে পূর্ণ। তারা জানত যে যদিও তাদের স্কুলের দিনগুলি শেষ হয়ে আসছে, তাদের বন্ধুত্ব উজ্জ্বলভাবে জ্বলতে থাকবে। সেই রাতে তারা জারার বাড়িতে একত্রিত হল তাদের অভিজ্ঞতা শেয়ার করার এবং আরও অ্যাডভেঞ্চারের পরিকল্পনা করার জন্য। তারা হাসল, তাদের প্রিয় মুহূর্তগুলি পুনরায় বর্ণনা করল এবং প্রতিজ্ঞা করল যে তারা বন্ধু হিসেবে থাকবে, জীবন যেখানে নিয়ে যাক না কেন। তিনটি ছোট বন্ধু স্বপ্ন এবং স্মৃতিতে পূর্ণ, তাদের প্রিয় স্কুলের দেয়ালের বাইরে একসাথে আরও অনেক গল্প তৈরি করার জন্য উন্মুখ ছিল। এবং এইভাবে তাদের বন্ধন আরও শক্তিশালী হল, প্রমাণ করে যে সত্যিকারের বন্ধুত্ব এমনকি সবচেয়ে সাধারণ মুহূর্তগুলিকেও মূল্যবান অ্যাডভেঞ্চারে পরিণত করতে।